নমস্কার বন্ধুরা, welcome to Rita's family vlog. সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আসুন, আজকে আমার রান্নাঘরে রান্না হচ্ছে কাঁঠাল বিচি দিয়ে শুটকি দিয়ে এই তরকারিটা। এই কাঠ এই শুটকিটা পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা, টমেটো, কাঁঠাল বিচি আমি সিদ্ধ দিয়ে দিয়েছি প্রেসার কুকারে, এটা ভালো সিদ্ধ হওয়ার জন্য। আসুন দেখুন, এটা সিদ্ধ হোক, আমি সব কিছু আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতো, তারপর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি দুই চামচ লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি আমি টমেটো আর কাঁচা লঙ্কা। বন্ধুরা, আমার কথা শুনতে একটু কষ্ট হতে পারে, আমাদের এখানে আজকে উল্টো রথ, ওই রথে মাইক বাজতেছে, সেজন্য গান হচ্ছে তো, ঠাকুরের গান, একটু শুনতে অসুবিধা হতে পারে। সুন্দর ফুটে গেছে। এবার শুটকিটা দিয়ে দিচ্ছি। শুটকিটা উপর থেকে বসিয়ে দিই, আর একটু সিদ্ধ করে আমি তেলে দিয়ে দেব। বন্ধুরা, আপনারা খান এভাবে, দেখুন খেতে কিন্তু অনেক ভালো লাগে, এভাবে মজা হয়, মিষ্টি মিষ্টি হয় একটু। কাঁঠাল বিচিটা মিষ্টি তো, সেজন্য আমি একটু ঝালের সংখ্যাটা বাড়িয়ে দিই, কিন্তু বিচিটা যখন আপনি চিবাবেন তখন মিষ্টি মিষ্টি লাগে। আর একটু ফুটুক, সিদ্ধ হোক, আমি আপনাদেরকে একটু পরে তেলে দিয়ে দেখাচ্ছি। দুই মিনিটের মতো আর একটু মশলাগুলো সিদ্ধ হোক। ডাকনা তুলে দেখছি, দেখুন বিচি সিদ্ধ হয়ে গেছে, মশলা মিশে গেছে। আমি এখন প্রেসার কুকার নামিয়ে নিচ্ছি। প্রেসার কুকারটা নামিয়ে নিলাম। এবার আমি তেলে দিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, আমি এখন তেল দিয়ে দিচ্ছি।
তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি প্রথমে তেজপাতা, তারপর দিয়ে দিলাম রসুন। আমি এখানে কোনো জিরে বা কিছু ব্যবহার করছি না, যেহেতু রসুনের গন্ধটা তো অনেক উগ্র। অনেকটা রসুন দিয়েছি। খেয়ে দেখবেন বন্ধুরা, এভাবে লাল হয়ে গেছে রসুনটা। আমি একটু এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আসলে আমি সিদ্ধ দেওয়ার সময়ও দিয়েছি, সেজন্য এখানে একটু কম দিলাম। হয়ে গেছে ব্রাউন কালার রসুন আর পেঁয়াজ। এবার আমি এখানে বিচি ঢেলে দিচ্ছি।